আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ 9 অক্টোবর, আগামীকাল 10 অক্টোবর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় হওয়ায় সারা দেশে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হচ্ছে, যা আগামী শুক্রবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। মূলত মৌসুমি বায়ু সারা দেশ থেকে বিদায় নিতে আগামী 13 থেকে 16 অক্টোবর পর্যন্ত লাগতে পারে। এর মধ্যে দেশে বিচ্ছিন্নভাবে বৃষ্টি অব্যাহত থাকবে। আজও দেশের বিভিন্ন অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং বেশ কিছু অঞ্চলে বৃষ্টিও চলমান রয়েছে। এমন পরিস্থিতিতে আজও আগামী 24 থেকে 48 ঘন্টা ও পরবর্তী কয়েকদিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম না টেনে দেখার অনুরোধ রইল। আর এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার কী অবস্থা আমাদেরকে কমেন্ট করে জানান। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা চলে এসেছি সরাসরি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। ভিডিওটি রেকর্ড করার সময় 2টা বেজে 7 মিনিট। এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের মধ্যে গভীর সঞ্চলনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। এছাড়াও ব্যাপক বজ্রসহ বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে। এই মেঘের প্রভাব ইতিমধ্যেই বাংলাদেশের খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, এদিকে ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট বিভাগ পর্যন্ত পৌঁছে গেছে। বেশ কিছু অঞ্চলে এই মুহূর্তে বজ্রসহ বৃষ্টি চলমান রয়েছে এবং দেশের প্রায় অধিকাংশ অঞ্চলগুলোর উপরেই এই মুহূর্তে সাদা মেঘের স্তর, কালা মেঘের স্তর দেখা যাচ্ছে। এই কারণে আজ কয়েক দফা বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে। আপনাদেরকে জানিয়েছিলাম যে 7 তারিখ ও 8 তারিখ কিছুটা বৃষ্টির প্রবণতা কমেছে, 9 তারিখ থেকে আবার 11 তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিচ্ছিন্নভাবে। দেশের বিভিন্ন অঞ্চলে এই বৃষ্টি চলমান থাকতে পারে। বিশেষ করে দেশের দক্ষিণ অঞ্চলের বরিশাল, খুলনা, পরবর্তীতে ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই সকল বিভাগে সবথেকে বেশি প্রভাব থাকতে পারে। তবে রংপুর বিভাগের মধ্যে আগামীকাল থেকেই বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে আসবে। রাজশাহী বিভাগ থেকেও বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে আসবে। প্রিয় দর্শক, লঘুচাপের প্রভাব কেটে গেলেও মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণেই এই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আগামী 16ই অক্টোবরের মধ্যে মৌসুমি বায়ু দেশ থেকে পুরোপুরি বিদায় নেবে। এরপরে তেমন কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না। আবারও বৃষ্টি হবে যখন বঙ্গোপসাগরের মধ্যে কোনো লঘুচাপ বা নিম্নচাপ তৈরি হবে, তার জেরে আবারও দেশে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা প্রিয় দর্শক পরবর্তীতে নেই 16 তারিখের পরবর্তী গিয়ে। এর আগে কয়েকদিন বৃষ্টি হতে পারে বিচ্ছিন্নভাবে। তাই অনেকে এই সময় ধান কাটতে চাচ্ছেন, তো আপনারা কয়েকদিন অপেক্ষা করুন, আগামী 13 থেকে 14 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন। পরবর্তীতে খুব ভালো একটা আবহাওয়া পাবেন এক সপ্তাহ মতন, ওই সময় আপনারা ধান কাটার কাজ করতে পারেন। প্রিয় দর্শক, এই পর্যায়ে চলে যাচ্ছি মেঘমালা মোডে।
মেঘমালা মুড থেকে আজ আগামী 24 ঘন্টা ও পরবর্তী 48 ঘন্টার আবহাওয়া কোথায় কেমন থাকবে বিস্তারিত আমরা জেনে নিব। যেমনটা দেখা যাচ্ছে আজ দেশের বিভিন্ন স্থানে খণ্ড খণ্ড বৃষ্টিবাহী মেঘ হয়ে বৃষ্টি হতে পারে, বিশেষ করে বরিশাল, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের মধ্যে। এছাড়াও রাজশাহীরও কোথাও কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুপুর 12টার পরবর্তী সময় থেকে এই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং সন্ধ্যা পর্যন্ত এর সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে রাত্রে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বৃহস্পতিবার রাত 12টার পরবর্তী সময় থেকে দেখা যাচ্ছে শুক্রবার সকালের মধ্যে দেশে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট বিভাগের দিকে রাত্রের পরবর্তী সময় থেকে সিলেট, ময়মনসিংহ, ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও 6 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। পরবর্তীতে দুপুরের সময় দেখা যাচ্ছে আংশিক মেঘলা আকাশ সহ সাদা মেঘের স্তর থাকতে পারে বরিশাল, খুলনা, ঢাকা। এই কারণে তাপমাত্রা অনেকটাই কম থাকতে পারে এবং স্বস্তিদায়ক আবহাওয়া বিরাজ করতে পারে। এছাড়া প্রিয় দর্শক, আগামী কয়েকদিনের মধ্যেই রাত্রিকালীন সময়ে ঠান্ডা পড়তে শুরু করবে। ইতিমধ্যেই কিন্তু রাত্রিকালীন সময়ে দেখা যাচ্ছে ঠান্ডা পড়ছে, বিশেষ করে শেষ রাতের দিকে গিয়ে। শুক্রবার দুপুরের পরবর্তী সময় থেকে খুলনা বিভাগের বিভিন্ন অঞ্চল, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ ও ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, শীত আসন্ন। আগামী নভেম্বর মাসের শেষ সপ্তাহ অথবা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে প্রখর শীত শুরু হয়ে যাবে। অক্টোবরের শেষ নাগাদ হালকা হালকা শীত পড়তে শুরু করবে দেশের মধ্যে। প্রিয় দর্শক, যেমনটা দেখা যাচ্ছে 11 তারিখও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 11 তারিখ প্রিয় দর্শক দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হতে পারে, বিশেষ করে বরিশাল, খুলনা, চট্টগ্রাম ও ঢাকা বিভাগের মধ্যে সবথেকে প্রভাব রয়েছে বেশি। এরপর 12 তারিখ থেকে দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চলে কিছুটা হালকা মেঘ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 13 তারিখ থেকে এই বৃষ্টির প্রবণতা আরও কমে যাবে এবং 14 তারিখ থেকে একদমই বৃষ্টি নেই বললেই চলে। এভাবে 16 তারিখের মধ্যেই মৌসুমি বায়ু সম্পূর্ণ বিদায় নিতে পারে এবং পরবর্তী এক সপ্তাহ থেকে শুরু করে 10 দিন প্রায় খুব ভালো আবহাওয়া থাকতে পারে। এই সময় আপনারা ধান কাটার কাজ করতে পারেন অথবা যারা ফসলের বীজ বপন করবেন শীতকালীন সবজির জন্য, তারাও কিন্তু এই সময়টা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। চলুন এই পর্যায়ে চলে যায় বৃষ্টি পরিমাপ মুডে এবং এখান থেকে আমরা এক পলকে দেখে নিই কী পরিস্থিতি থাকতে পারে। যেমনটা আপনাদেরকে বলেছিলাম, আজ বৃহস্পতিবার খণ্ড খণ্ড মেঘ তৈরি হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হতে পারে। ইতিমধ্যেই যা উপগ্রহ চিত্র থেকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। শুক্রবারও দেখা যাচ্ছে দেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। আর যেমনটা বলছিলাম, রংপুর, রাজশাহী এই বিভাগগুলো থেকে মৌসুমি বায়ু শুক্রবারের মধ্যেই কিন্তু বিদায় নিতে পারে এবং এই কারণে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। এই সকল অঞ্চলে বৃষ্টি বিদায় নিয়ে নিবে আগামী শুক্রবার থেকেই। এরপর 12 তারিখ থেকে দেখা যাচ্ছে বৃষ্টির প্রবণতা একদমই কমে আসবে। দেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা বিভাগের অধিকাংশ অঞ্চল, সিলেট বিভাগ সহ কুমিল্লা থেকেও বৃষ্টি কমে আসবে। তবে চট্টগ্রামের কিছু কিছু জায়গায় ও বরিশাল বিভাগ ও খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলে বৃষ্টি থাকতে পারে। এরপর 13 তারিখ থেকে শুরু করে একদম বৃষ্টি কমে আসবে। প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। পরবর্তীতে ঘূর্ণিঝড়ের আপডেটগুলো আপনাদেরকে জানানো হবে, কেননা আপনারা জানেন যে অক্টোবর মাস থেকে শুরু করে ডিসেম্বর মাস এই সময় বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হয়ে থাকে। তো কবে, কখন, কোথায় নিম্নচাপ ঘূর্ণিঝড় তৈরি হতে পারে সব বিস্তারিত তথ্য জানতে আমাদের পেজটিকে ফলো করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।